বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে সমস্ত মুসল্লিগণ, হে সমস্ত পরহেজগার ব্যক্তিগণ, আপনাদেরকে আজকে একটি কথা নিয়ে আসলাম। আর আল্লাহর 99 নামের থেকে একটি নাম নিয়ে আসলাম। সেই নামটির গুণে আপনার কি কি হবে, যে আপনি যখন শুনবেন আপনি অবশ্যই আপনার অন্তর থেকে আপনার মুখ দিয়ে বের হয়ে আসবে যে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সেই নামটি হলো কি দেখুন, ইয়া রাশেদু। ইয়া রাশেদু, এই নামের গুণে কি কি হয়, যে এই নামটি আপনি ধরেন ছোটবেলা থেকে ইবাদত করতেছেন, আল্লাহর বিভিন্ন ইবাদত করতেছেন, কিন্তু মানুষের ইবাদত করতে গেলে একটু ভুল হতে পারে বা একটু এদিক সেদিক হতে পারে, তখন মনের মধ্যে একটা দ্বন্দ্ব কাজ করে, যারে আমি যে ইবাদতটুকু করলাম আল্লাহ কি কবুল করলো, আল্লাহ কি বেজার হলো না খুশি হলো, বুঝতে পারছি না। তখন এই জিনিসটি প্রত্যেকটা মুসল্লি, প্রত্যেকটা পরহেজগার ব্যক্তির ভিতরে কাজ করে। তখন তাদের কখনো কখনো মনটা একটু দুর্বল হয়ে যায় যে হে আল্লাহ, আমি আপনার ইবাদত করি, এখন আমার এই ইবাদত কি হচ্ছে কি হচ্ছে না, আমার এই ইবাদত কি আপনার কাছে পৌঁছাইতেছে কি পৌঁছাইতেছে না। এই দ্বন্দ্ব নিয়ে যখন একজন মুসল্লি চলাফেরা করে, তখন দেখা যায় কখনো নামাজের দিকে একটু মন বসে, একটু বসে না, জিকিরের দিকে একটু মন বসে কি বসে না, বা আল্লাহরকে স্মরণ করে মানুষের একটু সেবা করবে সেদিকেও মন বসে না, যে জীবনে কি করতেছি। এই হতাশা কিন্তু দেখা যায় যে 100 ভাগের ভিতরে 95 ভাগ মানুষের ভিতরে এই দ্বন্দ্বটা কাজ করে। তখন সেই মানুষগুলো বিতর্কতভাবে খুব দুর্বল হয়ে থাকে যে আল্লাহ কি আমার এই কবুল করছে কিনা, আল্লাহ কি আমার এই ইবাদত নিচ্ছে কিনা। তাই আমি আজকে আপনাদের সামনে এই আলোচনাটি নিয়ে আসলাম। তবে যদিও একটু কষ্ট হয়, আপনারা এগুলো করবেন, তাহলে কি হবে, আপনার ইবাদত আল্লাহ কবুল করে নেবে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, সেটি হলো কি, বিশেষ করে যাদের সময় কম, বিশেষ করে যারা এশারের নামাজ পড়বেন, এশারের নামাজের পরে এই নামটি ইয়া রাশেদু, ইয়া রাশেদু, ইয়া রাশেদু, এই নামটি আপনি 1000 বার জপনা করবেন। দেখেন সময় কিন্তু বেশি একটা লাগবে না। ইয়া রাশেদু, ইয়া রাশেদু, যে এশারের নামাজের পরে মোনাজাতের আগে 1000 বার জপনা করবেন। মনে হয় ঠিক মতো জপলে 10 থেকে 15 মিনিট লাগবে না, এর আগেই হয়ে যাবে। যে ইয়া রাশেদু, ইয়া রাশেদু যখন আপনারা জপনা করবেন তখন কি হবে, আপনার জীবনে ছোটবেলা থেকে এই পর্যন্ত যেই আমল করেছেন, যেই ইবাদত করেছেন, এই সমস্ত আমল এই সমস্ত ইবাদত ইনশাআল্লাহ আল্লাহ কবুল মঞ্জুর করে নেবে। আর এই কবুল মঞ্জুর করিয়া নেওয়ার যে কারণ, সেটি হলো আল্লাহর ইয়া রাশেদু নামের গুণে আল্লাহর দয়া হয়, আল্লাহর মায়া হয় যে সে ছোটবেলা থেকে এ পর্যন্ত ইবাদত করে এসেছে, তার ইবাদতগুলো কি আমার গ্রহণযোগ্য হবে কি না। তো একজন মানুষের ভিতরে যখন এই দুর্বলতাটা কাজ করে, তবে এই দুর্বলতাটা কাজ করাটাও আল্লাহর কাছে পছন্দনীয়। তারপরে একটা জিনিস কি, মনে যদি একটু শান্তি থাকে যে আল্লাহ আমার ইবাদত গ্রহণ করছে, আল্লাহ আমার ইবাদতগুলো নিচ্ছে, তখন আনন্দে নিজের চোখে যখন পানি আসবে, তখন এটাও কিন্তু আল্লাহ দেখে যে সে যখন আমার ইয়া রাশিদু নামের গুণ টান দিয়েছে, আর সেই নামের গুণে আমি তার ইবাদতগুলো গ্রহণ করে নিচ্ছি, কবুল করে নিচ্ছি, আমি তার উপর সন্তুষ্ট আছি, সে যখন জানতে পেরেছে তখন তার চোখে গড়গড় করে পানি পড়তেছে। যে জানতে পেরেছে যে এই নামের গুণে আল্লাহ ইবাদত কবুল করেনি। তাই আমি বলবো যে এশারের নামাজের পরে এবং মোনাজাতের আগে 1000 বার জপনা করুন, ইয়া রাশিদু, ইয়া রাশিদু, ইয়া রাশিদু। আচ্ছা, এরপরে যদি আপনারা মনে করেন যে আল্লাহ যেন আরও সন্তুষ্ট হয় এবং আপনার ইবাদতে কোনো ভুল না হয়, আল্লাহ সেদিকে ট্যাকেল দিয়ে রাখবে এবং আপনার প্রত্যেক দিনের ইবাদত প্রতিদিন আল্লাহ গ্রহণ করবে, এটা যদি চান তাহলে 5 ওয়াক্ত নামাজের শেষে মোনাজাতের আগে প্রতি ওয়াক্তে 100 বার করে করেন ইনশাআল্লাহ। যে একটা জিনিস দেখেন, আপনার মা আছে কিংবা আপনি কারো বাবা বা আপনি কারো মা আছেন, তখন দেখা যায় আপনার সন্তান যখন মা মা করে বারবার ডাকে, তখন বারবারই কিন্তু আপনি সুমুখ দেন। যখন বলছেন মা, সে বলতেছে হ্যাঁ বাবা বলো, যদি বলেন বাবা, হ্যাঁ বাবা বলো, কিন্তু তারা কিন্তু জানে যে এমনিতেই ডাকতেছেন, তারপরে কিন্তু তারা সুমুখ দিচ্ছে। তাহলে আল্লাহ যখন দেখে যে আপনি বারবার আল্লাহর নামের টান দিচ্ছেন, যে ইয়া রাশিদু নামের যে বারবার আপনি জেকের করেন, প্রতি ওয়াক্তে ওয়াক্তে করতেছেন, তখন আল্লাহ কিন্তু আপনার প্রতিবার ডাকে আল্লাহ সম্মুখ দিয়ে থাকে। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তখন কি হয়? তখন আল্লাহ আপনার প্রত্যেক দিনের ইবাদত প্রত্যেক দিন সন্তুষ্ট হচ্ছে, প্রত্যেক দিন কবুল করছে। তাহলে এরকম সুযোগ সুবিধা যদি আমরা পেয়ে থাকি আল্লাহর 99 নামের থেকে, তাহলে কেন আমরা দুশ্চিন্তা করব? আল্লাহ তো কারো প্রতি অবিচার করে না। আল্লাহ মহাসুবিচারক, আল্লাহর চেয়ে বড় সুবিচারক এই পৃথিবীতে কেউ নাই।
তাই আমি বলবো, আমরা প্রতি ওয়াক্ত নামাজের ফাঁকে মোনাজাতের আগে বা নামাজের পরে মোনাজাতের আগে আমরা এই নাম 100 বার করে করব। বিশেষ করে এশারের নামাজের পরে 1000 বার করবেন। কেননা মানুষ সারাদিন কাজ কাম করে, যাই কিছু করে, তখন দেখা যায় কি যে মানুষ রাত্রেবেলা একটু সুযোগ পায়, সময় পায়, আর ওই সময়টুকু যদি এই নামটি 1000 বার জপনা করে, ইনশাআল্লাহ আপনি ধরে নেবেন যে আল্লাহ আপনার ইবাদত কবুল করছে। আর এমন এমন কিছু ইবাদত আছে যা আল্লাহ কবুল করে না, তাহলে সেই ইবাদত আল্লাহ আপনাকে করাবে না, আর যেটা আল্লাহ কবুল করবে সেটাই আপনাকে করাবে। তাহলে আমরা কেন ভুল পথে থাকব? আল্লাহই তো আমাকে সুপথে রাখবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি করতে আমার খুব ভালো লেগেছে এবং আপনাদের অবশ্যই শুনতেও ভালো লেগেছে, এবং তখনই আল্লাহরও ভালো লাগবে যখন এই আইনগুলো আমরা মানব আর এভাবে আমরা চলব। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, বিপদ মুক্তির পথ, আমাদের চ্যানেলটি বিপদ মুক্তির পথ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন ভালো কোনো আলোচনা এলে আপনাদের সামনে পৌঁছে দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।